নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আজকে ডুরান্ড কাপের ফাইনাল রয়েছে এবং ফাইনালে মুখোমুখি হতে চলেছে ডায়মন্ড হারবার এফসি আর নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো এই ম্যাচটা কিন্তু আজকে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে বিকেল 5:30 থেকে অনুষ্ঠিত হতে চলেছে। তো ব্যাপারটা হচ্ছে, দেখো তোমরা অনেকে আমাকে কোশ্চেন করছিলে যে লিস্টন কোলাসো নাকি গোল্ডেন বুট পাচ্ছে। তো দেখো সেরকমটা কিন্তু হবে না, কারণ লিস্টনের 5টা গোল রয়েছে, এদিকে আলাদিন তিনি কিন্তু এমনিতেই 7টা গোল করে ফেলেছেন। আজকে আবার ফাইনাল রয়েছে, আজকে আবার যদি গোল করেন আলাদা বিষয়। এছাড়া কিন্তু গোল্ডেন বলের লিস্টেও কিন্তু 1 নম্বরে আলাদিন রয়েছে, 2 নম্বরে কিন্তু লিস্টন রয়েছে। তো সেক্ষেত্রে লিস্টনের কিন্তু গোল্ডেন বুট বা বল দুখানা পাওয়ারই সম্ভাবনা নেই বললেই চলে। আর আজকের এই যে final match, Durand Cup final, এই ম্যাচের লাইভের বিষয়বস্তু তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এই ভিডিওর পিন কমেন্ট বক্সে তোমরা কিন্তু পেয়ে যাবে বিনামূল্যের লাইভের বিষয়বস্তু, তার মাধ্যমে তোমরা বিনামূল্যে ম্যাচ দেখতে পাবে। তো সেই কারণে অবশ্যই তোমরা এই ভিডিওর পিন কমেন্ট বক্সে লাইভ পেয়ে যাবে আর টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবে। তাই সেই কারণে SB explorer YouTube channel এবং টেলিগ্রাম চ্যানেল দুইখানায় কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, তোমরা কিন্তু লাইভের বিষয়বস্তু পেয়ে যাবে। তো এবার ব্যাপার হচ্ছে পরবর্তী যে আপডেটটা তোমাদের দিতে চলেছি সেটা হচ্ছে জনি কাউকোকে নিয়ে। তো জনি কাউকোকে তোমরা সকলেই চেনো, মোহনবাগান সমর্থকদের নয়নের মণি ছিলেন একটা সময় এই জনি কাউকো। 35 বছর বয়সী ফিনল্যান্ডের সেন্টার মিডফিল্ডার জনি কাউকো তিনি কিন্তু গত সিজনে খেলছিলেন ইন্টার কাশির হয়ে। ইন্টার কাশির হয়ে তিনি কিন্তু I league চ্যাম্পিয়নও হয়েছেন, যেমন আইএসএল চ্যাম্পিয়ন হয়েছেন তেমন I league চ্যাম্পিয়নও হয়েছেন। তো এটা তার জন্য একটা বড় খবর সেটা বলাই যায়। তো জনি কাউকোকে আমরা ভেবেছিলাম হয়তো আমরা আইএসএল এর মঞ্চে দেখতে পেতে পারি, তবে যেহেতু আইএসএল এর এই অনিশ্চয়তার জন্য খুবই সমস্যা হচ্ছে, সেই কারণে জনি কাউকো তিনি কিন্তু এবার ভারত ছাড়লেন। তিনি ফিনল্যান্ডের টপ ডিভিশন ক্লাব মানে ফার্স্ট ডিভিশন ক্লাবে তিনি কিন্তু সই করে দিলেন। তো জনি কাউকোকে আমরা কিন্তু আর ভারতের মাটিতে খেলতে দেখতে পাবো না, এটা কিন্তু একটা খারাপ বিষয় সেটা বলাই যায়। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এটা একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট, যেটা তোমাদেরকে গতকালকেই জানিয়ে দিয়েছি। মেহতাব সিং তিনি কিন্তু মোহনবাগানের চূড়ান্ত। এবার মেহতাব সিংয়ের সব কিছুই চূড়ান্ত হয়ে গেছে, শুধুমাত্র সই পর্বটা বাকি, মানে পেন অন পেপার হলেই কিন্তু মেহতাব সিং তিনি সবুজ মেরুন দলের 100% কনফার্ম হয়ে যাবে, বাদবাকি সব কিছু ফর্মালিটিস কিন্তু মিটে গেছে। তো এবার তোমাদেরকে বলে দিই, বিষয়টা হচ্ছে আজকে শনিবার বা রবিবারের মধ্যে মেহতাব তিনি কিন্তু কলকাতায় চলে আসছেন এবং কলকাতায় আসার পর তার কিন্তু মেডিকেল হবে এবং মেডিকেল হবার পরেই মেহতাব সিংয়ের সই পর্বটা মিটবে। তো সেক্ষেত্রে শোনা যাচ্ছে 5 বছরের ডিল, সেই ডিল কিন্তু হতে চলেছে, মানে 5 বছর চুক্তিতে মেহতাব সিং তিনি সই করবেন। তো এতে কিন্তু মেহতাব সিং তিনি নিজেও রাজি হয়েছেন 5 বছরের এই ডিলটা নিয়ে। তো সেক্ষেত্রে মেহতাব সিং একটা লম্বা চুক্তিতে তিনি কিন্তু মোহনবাগানে যোগ দিতে চলেছেন, এটা কিন্তু মোহনবাগানের জন্য একটা ভালো ডিল সেটা বলাই যায়। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে রবসন রবিনহোকে নিয়ে। তো রবসন রবিনহো এই ব্রাজিলিয়ান উইঙ্গার, তাকে নিয়ে অনেক কোশ্চেনই ঘোরাফেরা করেছে। তিনি যদি মোহনবাগানে সই করে থাকেন তাহলে তিনি কোথায়, এখন অবধি আসছেন না কেন, কোথায় তিনি বসে আছেন? তো দেখো, বর্তমানে দাঁড়িয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে আগামী সপ্তাহে রবসন রবিনহোর কিন্তু কলকাতার মাটিতে পা রাখার কথা। তো আগামী সপ্তাহে কিন্তু রবসন রবিনহো তিনি কলকাতায় আসবেন। এমনিতে তিনি প্রি কন্ট্রাক্টে সই করে রেখেছেন মোহনবাগানের সাথে। তো ফাইনাল যে এগ্রিমেন্ট সেইটাতে কিন্তু তিনি সই করবেন এই কলকাতায় আসার পরে, এই রকমটা কিন্তু খবর পাওয়া গেছে। তো সেক্ষেত্রে একজন দুর্দান্ত বিদেশি সেটা বলা যায়। দেখো, প্লেয়ারটির কোয়ালিটি নিয়ে কোনো রকম সন্দেহ নেই, কিন্তু একটাই সমস্যা, প্লেয়ারটি উইঙ্গার, যেখানে মোহনবাগানের একজন মিডফিল্ডার হলে ভালো হতো। তো এটা নিয়ে একটা সমস্যা। তো দেখা যাক কীভাবে মলিনা ম্যানেজ করে বিষয়টা। তো রবসন রবিনহোর যা খবর পাওয়া যাচ্ছে আগামী সপ্তাহে তিনি কলকাতায় আসবেন। তো এর পরবর্তী যে আপডেটটা দেবো এবং লাস্ট আপডেট এবং খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, যেটা হচ্ছে এতদিন ট্রান্সফার মার্কেটে চুপচাপ বসেছিল মোহনবাগান, হুট করে একদমই বলতে গেলে মাঠের মধ্যে নেমে পড়েছে এবং নিজেদের যে স্বভাবসিদ্ধ ঢং, যেমন দুর্দান্ত প্লেয়ার, কোয়ালিটি প্লেয়ারদের খরচা করে তুলে আনা, সেটা কিন্তু করছে মোহনবাগান। আবার কিন্তু পুরনো কাজ শুরু করে দিয়েছে। যেটা হচ্ছে ইতিমধ্যে দাঁড়িয়ে খবর পাওয়া যাচ্ছে, যেমনটা তোমাদেরকে আগেই জানিয়েছি, যেমন নতুন প্লেয়ার সই করাচ্ছে, যেমন মেহতাব সিং, রবসন রবিনহো, এদেরকে যেমন সই করাচ্ছে, তেমনই কিন্তু আরেকজন কোয়ালিটি প্লেয়ারকে মোহনবাগান দলে নিতে চলেছে, তার সাথে অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে। যেটা হচ্ছে যেমনটা খবর পাওয়া যাচ্ছে, মানোলো মার্কুয়েজ রোকার প্রিয় ছাত্র, তাকে কিন্তু দলে নিতে চাইছে মোহনবাগান। সেটা নামটা পরিষ্কারভাবে জানা না গেলেও যা অনুমান করা যাচ্ছে সেটা হচ্ছে মোহাম্মদ ইয়াসির, যেটা 27 বছর বয়সী ভারতীয় এই রাইট উইঙ্গার মোহাম্মদ ইয়াসিরকে তোমরা সকলেই চেনো। মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা। রাইট উইং ছাড়া রাইট মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডও খেলতে পারেন। যেমনটা এমবিএফটি তারা জানিয়েছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু একজন ভারতীয় উইঙ্গার প্লাস অ্যাটাকিং মিডফিল্ডারের খোঁজ খবর চালাচ্ছে এবং তার সাথে কথাবার্তা চালাচ্ছে। তো সেইটা হচ্ছে এই মোহাম্মদ ইয়াসির, তার নামটাই কিন্তু অনুমান করা হচ্ছে। কারণ ব্র্যান্ডন ফার্নান্ডেসের নাম এই কারণে অনুমান করা হচ্ছে না, কারণ তিনি প্রচুর পরিমাণে চোট আঘাতে ভোগেন। তো সেক্ষেত্রে মোহাম্মদ ইয়াসির কিন্তু মোহনবাগানের পুরনো টার্গেট ছিল। তো হায়দ্রাবাদ ছাড়ার পর তিনি যোগ দিয়েছেন এফসি গোয়াতে এবং এফসি গোয়াতে তার কিন্তু চুক্তি রয়েছে 2028 সাল অবধি। তো সেক্ষেত্রে তাকে মোটা টাকা ট্রান্সফার ফি দিয়ে দলে নিতে হবে মোহনবাগানকে। তো সেক্ষেত্রেও মোহনবাগান কিন্তু রাজি। তোমরা জানো খরচা করতে মোহনবাগান পিছু পা হয় না, এটা তোমরা সকলেই জানো। তো শোনা যাচ্ছে যে এই ডিলটা অনেকটাই অ্যাডভান্স স্টেজে রয়েছে। তো দেখা যাক পরবর্তীকালে যদি কোনো রকমের খবর পাই বা ডিলটা যদি কনফার্ম হয়ে যায়, ডিলটা যদি সাইন হয়ে যায়, আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।